বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় আজ বিধাননগর দলীয় দপ্তরে এক সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন যে পশ্চিমবঙ্গে সনাতনীদের অনুষ্ঠানের উপরে পরিকল্পিতভাবে হামলা করা হচ্ছে। গতকালের ঘটনায় পুলিশ আক্রান্ত শোভাযাত্রাকারীদের বিরুদ্ধেই এফআইআর করেছে, যা খুবই আশ্চর্যের। পুরো বিষয়টা নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। দল কমিশনের পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছে।
ডায়মন্ড হারবারে একটি গ্রামে কালী পূজার ভাসান উপলক্ষে ভাসানের যে শোভাযাত্রা বেরিয়েছিল, সেই শোভাযাত্রা থেকে জয় শ্রীরাম ধ্বনি ওঠে। কেউ কেউ গেরুয়া গেঞ্জি পরে, তাতে জয় শ্রীরাম লেখা ছিল। তাই কালী পুজোর ভাসানে জয় শ্রীরাম ধ্বনি দেওয়ায় তাদের একদল লোক শাস্তি দিয়েছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি। গতকাল রাতেই আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার পর সেখানে কেন্দ্রীয় বাহিনী যায়, কিন্তু এফআইআর করা, তদন্ত শুরু করা সেটা রাজ্য পুলিশের কাজ। আমরা নির্বাচন কমিশনকে এই যে যাবতীয় উদ্বেগ ওখানে, যে যাদের শোভাযাত্রা ছিল, যাদের শোভাযাত্রার উপর আক্রমণ হলো, তাদেরকেই গ্রেপ্তার করা হলো, এই বিষয়টি নজরে এনেছি। নির্বাচন কমিশন নিশ্চয়ই রাজ্য প্রশাসনের কাছ থেকে রিপোর্ট চেয়ে এ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করবে। আমরা অপেক্ষা করছি নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয় তা দেখার জন্য। তারপর আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ জানাব।